Hello friends, welcome back to my channel. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, অনেক দিন পর ক্যামেরার সামনে এসে কথা বলছি। সময় হয়ে ওঠে না, সময়টা হচ্ছে এতটাই মানে শর্ট হয়ে গেছে লাইফ থেকে, কি বলবো, শর্ট বললে ভুল হবে। মেয়ের সাথে আমার মোবাইলে ক্র্যাশ যাকে বলে, আমি মোবাইল ধরলে সে মোবাইল ধরতে চাইছে, তাই ডেলি ব্লগ থেকে একটু সরে এসেছি। বা ডেলি ব্লগ করবো না সেটা নয়, একটু ওকে টাইম দিচ্ছি বেশি, যেহেতু ওর টাইমটা খুব আর্জেন্সি, ও ক্লাস এইট হয়ে গেল, একটু মা হিসাবে মনে হয় টাইম দেওয়াটা খুব জরুরি। আর এখন না ব্রেকফাস্টে চলে এসেছি। ব্রেকফাস্টে হচ্ছে পাউরুটি। আর আজকে মেয়ে বললো, বললাম দুধ খা, বললো না দুধ খাবো না, দুধ চা খাবো। মানে কি বলবো, সবই বাজে বাজে জিনিস আমার মেয়ের মধ্যে আছে, তো সেই জন্য দুধ চা করি। আর আমার তো দুধ চা সকালে সহ্য হয় না, তো আজকে খাবো। তার আগে একটু গ্যাস অম্বলের ওষুধ খেয়ে নিই।
হ্যাঁ খাবে, সবই খাবে আর কি।
তুমি আর কথা বলো না, বুঝেছো? চুপচাপ থাকো, কিচ্ছু পুড়বে না।
আরে পুড়ে গেল, পুড়ে গেল, এর কথা না। আরে বাবার মতো কেটে করতে গেলে এটা বাকি ছিল।
বাবা তুই এটা খা। ও সকাল থেকে বলছে পাউরুটি কেটে করো, এ করো। চলুন চাটা করে নিই আগে। আমি এখানে চাটা বসিয়ে দিয়েছি, আর পাউরুটিটা মার্জারিন মাখিয়ে নিই। সকাল সকাল ব্রেকফাস্ট দিচ্ছি। এখন কটা বাজে? আটটা বাজে, আটটা বাজে মনে হয়। তো মেয়েকে যে পড়াতে আসবে, কালকে আসতে পারেনি, আজকে পড়াতে আসবে, তো সেই জন্য তাড়াতাড়ি একদম খেতে দিয়ে দিচ্ছি। আসবে অবশ্য দশটার সময়, দেরি আছে এখনো। গরম পাউরুটিগুলো না, উফ। আর আজকে না একটু বেরোবো, বেরোবো বলতে আমি আর মেয়ে বেরোবো, বাট ওই জায়গাটা আমি কখনো যাইনি, আপনাদের নিয়ে যাব। আমি যেহেতু যাইনি কোনো দিনও, আপনারাই হচ্ছে আমার পথপ্রদর্শক, নিয়েই যাবো আমি সাথে করে। মার্জারিনটা বার করেছি অনেকক্ষণ, কিন্তু এখনও না ঠিক সেই রকম নরম হয়নি। যাক কি এরমই থাক, ওকে দিয়ে দিই। আর এক পিস মিষ্টি আছে, সেটা ওকে দিয়ে দেবো। এই যে ব্রেকফাস্ট। আর আমি এখন চা বিস্কুট খাবো, নিজের একার জন্য কোনো ব্রেকফাস্ট এই মুহূর্তে করবো না। দেখি চিড়ে কলা সব কিছু আছে। দুষ্টু কলা দেবো? না, কলা খাবে না। ঠিক আছে, চাটা করে নিই আগে আমি। চলো ব্রেকফাস্ট কমপ্লিট করে একটু বেরিয়েছিলাম, চিকেন নিয়ে এলাম জানো তো। চিকেনটা আজকে নয়, শনিবার তো আমাদের নিরামিষ খাওয়া হয়। ক্যামেরায় লাইটটা আসছে, হ্যাঁ। তো চিকেনটা কালকের জন্য এনে রাখলাম। তো সরকারদা বলেছিল এনে দেবে, আমি বললাম ঠিক আছে থাকুন আমি এনে দিচ্ছি। একটা গোটা মুরগি নিলাম। আর এই গোটা আজকে না, আজকের দিনে গোটা মুরগি আমাদের এখানে একশো আশি টাকা করে নিচ্ছে। এবার এটা হয়েছে এক কিলো এক কিলো আটশো নব্বই গ্রামের মতন। দামটা দেখি মুরগিওয়ালার ভুল বলছে জানো তো, কত বললো, তিনশো চল্লিশ টাকা বললো। তা আমি বললাম আমি দশ টাকা কম দেবো, আমি জাস্ট লামসাম বলি, আমি হিসাব করি তখন, আমি যে তিনশো তিরিশ দেবো। কী ভাগি টাকা দেওয়ার আগে আমার মনে হলো একটু ক্যালকুলেশন করে নিই। হুম, তো ক্যালকুলেশন করে দেখি দামটা দাঁড়াচ্ছে তিনশো চব্বিশ টাকা। আমি বললাম কী হলো, ওদের ইলেকট্রো ইলেকট্রনিক্স পাল্লা, তো এইগুলো তো না কারচুপি করা যায়, মানে উনি করেন আমি জানি, যার জন্য হিসাবটা করি না, এবং বারবার না মালটা তোলাই জানো তো, বা অত তো যন্ত্রগুলো তো কারুকার্য আমরা তো জানি না। তো দেখলাম কি যে চুপ করে আছে, না আপনার যন্ত্রটা না ভুল আছে, কি বলবো কি আর আর তো কিছু বলা যায় না, বয়স্ক মানুষ। আমি বললাম তিনশো চল্লিশ না, ওটা তিনশো চব্বিশ হয়। তো আপনি বলেছিলেন আমাকে দশ টাকা ছাড় দেবেন, তো আমি আপনাকে তিনশো কুড়ি টাকা দিচ্ছি। হিসেব না করলে কি অবস্থা বলো, ঠকে যেতে হবে। যতই আমি ওনার থেকে সবসময় কিনি, তবু উনি ঠকায়, মানে মানুষ এমনই, বিশ্বাস করবো কাকে। তো চলো এটা ধুয়ে ফেলি, ধুয়ে সব আমার কন্টেনার বেরিয়ে গেছে, হলুদ মাখিয়ে পুড়ে দেবো। আর এখানে না গরম জল করে নিয়েছি, আগে একটু লোমগুলো বেছে নিই। চলো বাছা বাছি দেখাতে গেলে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, আমি সব করে টোরে নিই, তারপরে কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো চিকেন টিকেন ধুয়ে লেবু হলুদ মাখিয়ে ফ্রিজে পুড়ে দিলাম। আর আমি না, আমি বোধহয় তোমাদের সরকার চিকেনে না দই মাখানোটা পছন্দ করে না, মাটনে খাবে, বাট চিকেনে নাকি দই মাখালে ভালো লাগে না। যাকে তো পাতি লেবু দিয়েই ম্যারিনেট করে একটু হলুদ ছড়িয়ে দিই। আর দেখো আমার মেয়েকে দেখো কি অবস্থা, মায়ের কাঁধে এরকম করে হাত দিচ্ছে। মা যে গুরুজন ব্যক্তি, একটু খেয়াল কর।
গুরুজন।
ও মা গুরুজন না, মা বাবা গুরুজন না বল, মা বাবা ফ্রেন্ড, তাই তো?
তুমি তো বলো।
তুই ভাগ এখান থেকে বেরো। আর এখন করবো মোচা আর ডাল করবো দুপুরে। আর ভেবেছিলাম আলু ভাজা করবো, জানি না আমার এই রান্নাঘরটা হচ্ছে আগুনের গোলা, আমি দাঁড়াতে পারছি না এখানে, এত গরম লাগছে। আর এই যে মোচা করবো, আজ শনিবার তোমাদের বলেইছি, মোচাটা আমি আজকে আনিনি, কালকে এনেছিলাম, শুক্রবার দিন এনেছিলাম, এনে আমি কেটে রেখেছিলাম। তো শনিবারে মোচা খাওয়া খাই আমি অত মানি না, পরিষ্কার বললাম তোমাদের, মিথ্যে কিছু বলবো না। আর মোচাটা বাড়িতে ঢোকাই না, ব্যাস এইটুকুনি, সবাই মানে সেইটুকুনি, যে মানতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। কারণ আমার শাশুড়িও খুব একটা মানে না, সে না আমার মানাটা ব্যাপার, উনি মানলে আমি মানতাম। তো সেই হিসাবে এ বাড়িতে তেমন কোনো রেস্ট্রিকশন নেই। তো যাকে তবু আমি শনিবার দিনটা এ করি না, মোচাটা বাড়িতে ঢোকাই না, বাট খাই পেটে পুরি। এই মোচাটাকে কেটে এখনও কিন্তু আমি জল দিইনি, তো কালকে সকালে কেটে রেখেছিলাম, আর এটাতে হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে কষটা না মানে কালো না হয়ে যায়। এখন আমি ধোবো, ধুয়ে কড়া একটু ভাপিয়ে নেবো। আর এই যে কোকোনাট, আমি না কাটারি দিয়ে ফাটাতে পারি না, হামাম দিস্তে মানে এটা দিয়ে ফাটাচ্ছি, দাঁড়াও সকাল থেকে দিয়ে ফাটিয়ে রাখলে ভালো হতো, করিনি, জল তো আছে না কেন।
এতক্ষণ পর ফেটেছে। জলটা একদম মিষ্টি নয়, একদম মিষ্টি নয়। লাগে মিষ্টি না হলেও ব্যবস্থা করতে হবে এটার। মোচাটা প্রায় হয়ে গেছে, নারকোল দিয়ে দিলাম। আর না বাবার একটু ঘি, আর দেখছি গরম মশলা দেবো কিনা। আর এদিকে না মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে করবো, জলে ভিজিয়ে রেখেছি। ডালটা হতে তো পাঁচ মিনিট সময় লাগে। প্রেশারে ডালটা না আমার বাড়িতে কেউ খেতে চায় না, মানে তোমাদের সরকার দা মেয়ে খুব ভালো লাগে না, কড়ায় ডাল করবো, এতে গ্যাসটা বাঁচে সেই জন্য। ডাল ভিজিয়ে রাখলে না তাড়াতাড়ি হয়। মুসুর ডাল, মুগ ডালটা একটু ভেজে নিয়েছিলাম, ভেজে জলে ভিজিয়ে দিয়েছি। আর মুসুর ডালটা তো ভাজতে লাগে না, এমনি দিয়ে দিয়েছি। এদিকে ভাতের চালও ভিজিয়ে দিয়েছি, যত ভিজিয়ে রাখবো তাড়াতাড়ি রান্না হবে। চলো এখন কটা বাজে জানো? এগারোটা দশ বাজে। আর কন্টিনিউ ব্লগ করতে পারছি না, মেয়েকে পড়াতে এসেছে, সায়েন্স পড়াতে এসেছে। আমি কথা বলে না অসুবিধা হবে, সেই জন্য একটু কেটে কেটে করছি, বেশি বড় করবোও না। কথা কম বলছি, রান্নাবান্না সব ফুললি দেখাতে পারছি না। আর এখন ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্টটা না বললাম না নিজের একার জন্য কিছু করতে ইচ্ছা করছে না, মুড়ি খাবো ভেবেছিলাম, মুড়ি খাওয়ার সময়টুকু হয়নি। কেননা তাড়াতাড়ি স্নান করবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো করবো, খেয়ে দিয়ে বেরোবো। আর এই যে দেখিয়ে দিই, জাম আছে, আম আছে, আর খেজুর আছে চার পিস। খেজুর খেতাম না, কিন্তু খেজুর খাওয়া ধরেছে। আর জামটা না আমার কেনা নয়, তোমাদের সরকারদার অফিসে প্রচুর ফলের গাছ, আম, জাম, কাঁঠাল কি নেই, সব সব।
সব এসে মানে নিয়ে এসে বসায়। আর আরেকজন আছে ওদেরই ডিপার্টমেন্টে, অরূপদা, তো উনি তো আমাদের সাথে বেড়াতে যায়, এর আগেও তোমরা দেখেছো। তো উনি খুব গাছ ভালোবাসেন এবং হাতে এত ফল হয় না, যে কোনো গাছ বসালেই ফল হয়। জাম গাছটা কি ওনার বসানো কিনা আমি বলতে পারছি না, তবে এর আগে ওনার গাছে ওনার উনি বসেছেন, সেই গাছে ফল হয়েছে, সেটা সরকারদা নিয়ে এসেছে, আমি খেয়েছি। তো ভুটুর জন্যই জামগুলো আনা। আর ভুটুকে তোমাদের দেখাচ্ছে না কেন জানো তো, আমি তো ডেলি ব্লগ করছি না এখন, সেই জন্য দেখানো হচ্ছে না। এসো। ভুটুর না যেহেতু আড়াই বছর বয়স হয়ে গেছে, ভুটুর এখন এই লোমগুলো উঠছে, মানে এই পুরোনো লোমগুলো উঠে গিয়ে নতুন লোম হচ্ছে, আর ভুটু খুব চুল করছে এখন। আর এই সময় পাখিদের গায়ে পোকাও হয়, কিন্তু আমার পাখির পোকা নেই, আমি প্রচণ্ড পরিষ্কার রাখি। যাদের বাড়িতে পাখি আছে, আমার অনেক ব্লগার বন্ধুদের বাড়িতে পাখি আছে দেখেছি, এই সময় না পাখিকে যদি পাখি খুব গা চুলকোয়, একটা ছোটো টিপস দিয়ে দিচ্ছি আমি, পরপর তিন দিন নিম পাতা হলুদ জলে দিয়ে, মানে এক লিটার জলকে ফুটিয়ে হাফ লিটার করে ফেলবে। এবার হাফ লিটার করার পর জলটা ঠান্ডা করে ওর মধ্যে এক চিমটে কর্পূর দিয়ে দেবে, সেই জলটা তিন দিন স্প্রে করবে পরপর, একবারে করে রাখলে কোনো অসুবিধা নেই। ওতে কি হয়, পাখির গায়ে পোকা টোকাগুলো যদি থাকবে সেগুলো মরে যায়, অনেক সময় হয়ে যায়। এই সময় চেষ্টা করতে হয় পাখিদের খাঁচা ফাঁচাগুলো পরিষ্কার রাখা। আমি তো ভুটুকে খেতে দিই, ভুটুর খাওয়ার যা হলো হলো ব্যাস, তার মধ্যে পরিষ্কার করে দিই, দিয়ে আবার খেতে পেলে আবার খেতে দেবো। দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখা যাচ্ছে, খাবে বলে কি করছে দেখো, এই দেখো কোনটা খাবে, কোনটা খাবে তুমি, এই দেখো না তোমাদের ব্যাক ক্যামেরায় দেখে একবার। তুমি অন ক্যামেরা খাচ্ছে দেখো, খাচ্ছে। টক আমটাম দেওয়া যায় না, তো আমটা মিষ্টি আছে, আমলা বলছিল আরও মিষ্টি হবে, সেই এরকম পরিমাণ না মিষ্টি নেই। চলুন আমি খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে এই খাবারটা খাস না, খেয়ে দিয়ে নিই, তারপর রান্নাঘরে অনেক কাজ আছে। দেখো দুষ্টুর আমি বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি বলছি, আজ না একটা অজানা পথে বেরোচ্ছি, ফার্স্ট টাইম যাচ্ছি, তোমাদের সরকারদা নেই, খুব টেনশন হচ্ছে, ওর কোনো টেনশন হচ্ছে না। চলো দেখতে দেখতে মানে যেতে যেতে দেখতে পাবে কোথায় যাচ্ছি। অনেকেই যায়, আমার একা যাওয়া হয়নি তাই কোনোদিনও। চলো, এই কেমন লাগছে বলো কিন্তু, হ্যাঁ এই পাওয়ারলেস চশমাটা পরে আমাকে, এটা কোনো পাওয়ার নেই। চলো
বাচ্চা থেকে বড়, ফ্যামিলির সবার জন্য মজাদার ছবি সাতই জুন থেকে কাছের সিনেমা হলে।
চলো, অনেকক্ষণ ফিরে পড়েছি জানো তো, অনেকক্ষণ বলতে ভুল হবে, ফিরেছি সাতটা দশে, আর তার মধ্যে পাঁচ মিনিট পরে মেয়ের টিচার চলে এসেছে। আজকে একজন নতুন টিচার পড়াতে এসেছে। আগের দিন ইন্ট্রোডিউস পর্বটা হয়ে গেছিলো, তো পরে বলবো, এখন পড়াচ্ছে, বেশি কথা বলবো না, নতুন টিচার তো। আর আজকে না হ্যাঁ কী বলবো, মেট্রোতে এত ভিড়, এত ভিড়, মেট্রো আর মেট্রো নেই, সেটা হয়ে গেছে লোকাল ট্রেন টোটালি। মারাত্মক ভিড়, শুধু এসিটা আর দরজাটা বন্ধ হচ্ছে, এটাই হচ্ছে মধ্য কথা। তাও তো আমি নামতে গিয়ে কী হয়েছে জানো, দরজা আমার বডিটা এক ধাক্কা লাগলো দরজাতে, সে দরজাটা ফট করে বন্ধ হয়ে যাচ্ছে, আমি বেরিয়ে গেছি আর একজন দেখি আটকে রয়েছে।
মানে বিতিকিচ্ছিরি অবস্থা, মানে মেট্রোগুলো সারাদিন চলতে চলতে মনে হয় ক্লান্ত হয়ে গেছে ওরাও। আজকে দরজাটা বন্ধ করে দাঁড়াও, একটু অ্যাভয়েড করে এগুলো। তো তারপরে আমি না মানে আজকে আমার মেয়ে আমাকে অনেক কিছু শেখালো। শিক্ষালাভ মানে বলে না, মানে শেখাটা সে ছোট হোক বড় হোক সেটা ম্যাটার করে না, শেখাটা যার থেকেই শিখি না কেন শিখলাম। তোমরা অবাক হয়ে যাবে যে আমি এতদিনেও এসকালেটর চড়তে মানে এসকালেটরে পারতাম না। আমি আমার সামনেই দক্ষিণেশ্বর মন্দির বা মেট্রো, আমি না এমনি হাঁটা সিঁড়ি ইউজ করি। তোমাদের সরকারদার মেয়ে গেলে ওরা এসকালেটর ইউজ করে, আমি হাঁটা সিঁড়ি। আর আজকে এমন একটা জায়গায় আটকেছি আসার সময় দমদম থেকে, ওইদিকে টিকিট মেশিনটা না কাজ করছে না, এসকালেটর দিয়েই উঠতে হবে। আর ওদিকে ছিল কিনা জানি না, মানে বিভৎস ভিড়, টিকিটের লাইনটা মানে সে ঘুরেছে, ওরে বাপরে বাপ। আমিও প্রায় পঞ্চাশ জনকার পর মনে হয় লাইনে দাঁড়িয়েছি টিকিটে, যেহেতু মেশিনে পারি না আমি করতেটা, ওটা আমার জানা নেই। তো যাকে এবার সেখানে উঠতেই হবে, যেতেই হবে, সিঁড়ি মানে এসকালেটর সিঁড়িতে নামতে হবে আমাকে, মদ্দা কথা, নাহলে আমি এদিকে আসতে পারছি না। এবার কিছুতে হচ্ছে না হচ্ছে না, মানে টেনশনে পড়ে যাচ্ছি কী করবো। তারপরে এখন না, এবার না, আমি দুষ্টু বলছে মা আমার হাতটা ধরো, হাতটা ধরো। না কারো হাত ধরতে লাগবে না, আমি ঠিক যেও যাবো, মনে জোর নিয়ে চলে গেছি। এবার যখন ফিরেছি দক্ষিণেশ্বর এসেছি, তখন আমাকে বলছে মা এবার তুমি এসকালেটর দিয়ে নামবে কিন্তু। এবার কতগুলো কলেজে বলছে আন্টি তুমি চলো, কিচ্ছু হবে না, আমি তোমার হাতটা ধরছি। আমি না, বলছে প্রমিস তুমি নামবে, আমি নিচে গিয়ে অপেক্ষা করছি, তুমি নামবে কিন্তু। আমি বলছি হ্যাঁ হ্যাঁ নামবো, তোমরা চলো। তো যাকে তারপর নেমে পড়লাম। তো আজকের জিনিসটা শিখলাম, আমি এটা জানতাম না। তোমাদের সরকারদা প্রচুর বার চেষ্টা করেছে, পারেনি, এক দুবার তোমাকে না ওখান থেকে ঠেলে দেবো আমি, তুমি এত বলতে পারলে। তো যাকে, আর ওকে ছাড়া কোনোদিন আমি মেট্রো ইউজ করিনি, যাওয়ার প্রয়োজন পড়ে যখনই যাই ডাক্তার ফাক্তার দেখাতে যাই ওই থাকে, তো সেই জন্য হয় না। আর আজকে যেহেতু দুষ্টুর অনুষ্ঠানটা ছিল তো সেই জন্য যেতে হলো। দুষ্টুর অনুষ্ঠানে কিছুটা ক্লিপ আমি দেখো পুরোটা হয়তো শোনাতে পারবো না, ওটা একটা সত্যজিৎ রায়ের একটা কবিতা ছিল, পুরো শোনালে হয়তো কপিরাইট এসে যেতে পারে, তো অল্প করে একটু এ করবো। ওইখানে ও একটু মুখ্য মানে ওর পার্টটা একটু বেশি ছিল কবিতাটা বলাটা, আমি একটুখানি জাস্ট তুলে দেবো। এটা ছিল দমদম টাউন হলের। তো ভাল লাগলো, একটা অভিজ্ঞতা হলো, একা গেলাম মেয়েকে নিয়ে। আসলে মেয়ে বড় হলে না মা মেয়ের একটা বন্ধু হয়ে যায় ব্যাপারটা। তো চলো আর বেশি বক বক করবো না, টিচার টিচারকে চা করে দেবো, অনেকটা কাজ আছে। আর এখন যদি দুষ্টু বসতো না তোমাদের সামনে, আমার পুরো একদম পর্দা, এখন কি বলবো, আমার আর মান সম্মান, বলছে মা তুমি আমাকে ধুয়ে মুছে দিলে আজকে, এমন মান সম্মান আমার সব গেল। তো চলো একটু চাটা খাই, আর বেশি বক বক করবো না। দেখেছো তো দেখাইনি মনে হয়, সবটা দেখাইনি। দুপুরে রান্না সব আছে, ডাল আছে, মোচা আছে, আর আলু ভাজাটা করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আলুটা একটু ভাজবো, কাটা আছে, ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তাহলে ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। টাটা।
হাওয়ায় উঠল ফেঁপে সবজেটে রুমাল, সেটাই তাদের পাল। তামাক টানা হুঁকোর সঙ্গে বাঁধা ডাঙার লোকে বলে।
এমন গাধা ওরা। ভূত।